সাইদানা মুসা আলি হিসালাম ছিলেন একবার এক থেকে বিদায় করে আরেকবার করে খাড়া হয়ে দাঁড়িয়ে যেত মাঝে মাঝে এরকম শক্ত লোকের দরকার আসে নাই কয়েকটা ক্যারেক্টার আছে যেমন সৈদানা উমারে ফারুক সৈদানা মুসা আলহ ওনাদের মুখের চেয়ে লাঠি চলতো বেশি মাঝে মাঝে লাঠি চালানোর দরকার আছে নাই আদবের লাঠি সবসময় মা চায় তুলে রাখলে চলবে না ওমরে ফারুকের এমন হাইবার ছিল বিষ্ণু বি স্ত্রীরাও ওমরে ফারুককে ভয় পেত মুনাফিকরা ওমরে ফারুককে ভয় পেত এমনকি শায়তান ওমরে ফারুককে ভয় পেত বিষ্ণুই বলতেন ইয়া আমার মা সালাকা শায়তান ও সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফজ্জান গায়রা ফাজ্জি গোমার শয়তান যদি তোমার কোনো রাস্তা দিয়ে হাঁটতে দেখে শয়তান ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে হাতে সুমান আল্লাহ আসতে বলেন প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না মোর বলনি দেবে না হামজাতারি খালি দিবি জয়ী সমোর প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না মোর বলনি দেবে না হামজাতারি খালি দিবি জয় সমর প্রভু তুমি বলেছ রাসুল দেবে না আল্লাহ আকবার পড়েন কি উমরের ভার মুনাফিকরা ভয় পাইত বিশ্বনবী স্ত্রীরা ওনারা দেখে ভয় পেতেন শায়তানও ভয় পেত ওমরে ফারুকের অভ্যাস ছিল মুখের আগে লাঠি চলত বেশি সুমান আল্লাহ পড়েন আমরা যারা ইমাম সাহেব তারা একামত হলে কেবলামুখী হয়ে দাঁড়ায় থাকি না একামত চলতেছে ইমাম সাহেব কোন দিকে দাঁড়ায় থাকে

আলা উম্মাতি আবু বকর আমার উম্মতের মধ্যে সবচেয়ে রহম দিলের সাহাবি হচ্ছে আবু বকর সেদিন আবু বকরের দিলটা হৃদয়টা এত নরম ছিল উনি যখন নামাজে দাঁড়াতেন উনি কান্নার কারণে তেলাওয়াত তেলাওয়াতের আওয়াজ পিছনে মুসল্লিরা শুনতে পেত না রজ্জুলুনা সিফ কোমল হৃদয়ের মানুষ এত ভদ্র হৃদয়ের মানুষ এত প্রিয় ছিলেন আল্লাহ তাআলার কাছে বিশ্বনবী মেরাজ থেকে যখন আসলেন এসে ঘটনা বর্ণনা শুরু করলেন আমি মক্কা থেকে ফিলিস্তিন গিয়েছি ফিলিস্তিন থেকে দূর পাহাড়ে উঠেছি সেখান থেকে সাত আকাশ পাড়ে দিয়ে আল্লাহর আর সে গিয়েছি জাহান নাম দেখেছি আবার ফজরের আগে ফিরে এসেছি আবু জাহেল সাইবাওয়াল মুগিরা জানতে ওরা কয় এতদিনে একটা পাইছি একটা ইস্যু পাইছে এই ইস্যু দিয়া মোহাম্মদের বিরুদ্ধে যত বদনাম রটানো যায় আমরা রটাবো স্বর্গ প্রথম যে ধরছে বিশ্বনবী সাহাবি আবু বকরকে যে বলে আবু বকর দেখো তোমার বন্ধু এতদিন যা বলতো মেনে নিতাম আজকে সে কি বলে সে তো পুরো পাগল হয়ে গেছে নজবিল্লা পড়ে যেখানে মাক্কা থেকে ফিলিস্তিন যেতে লাগে পনেরো দিন ফিরে আসতে লাগে পনেরো দিন যেতে আর আসতে লাগে এক মাস সে নাকি মাঝরাতে রাতে উঠে বাইতুল মাকাদ্দাস গিয়েছে নবীদের নিয়ে ইমামতি করেছে না মাঝের আরো সে গিয়েছে জান্নার জান নাম দেখেছে আবার নাকি ফজরের আগেই চলে এসেছে এটা কেমন পাগলামির কথা বললেন আমার বলো এই কথা বলেছে আবু জাহে বলে হ্যাঁ তোমার নবী তোমার মোহাম্মদ এই কথাই বলেছে আবু বকর বলেন বিশ্বনবী যদি এটা বলে থাকেন তাহলে বিশ্বনবী সত্য বলেছে আমার নবী বলে থাকলে সত্য বলেছে তিনি মিথ্যা বলতে পারে আমিন সত্যবাদী দ্য ট্রাস্ট ওর সবচেয়ে বিশ্বাসী মানুষ

হৃদয়ের অধিকারী তার বিপরীতে সেদিন উমর উমরে ফারুক ছিলেন সত্য হৃদয়ের অধিকারী এজন্য দুইটারি দরকার আছে তাইলেই ব্যালেন্স হয় সবাই নরম হইলেও চলবে না আবার সবাই গরম হইলেও চলবে না ঠিক কিনা দুইটার মাঝামাঝি থাকার দরকার আছে না নাই এজন্য মারামারি করতে পারবেন কিন্তু এটা করতে হবে ইসলামের পক্ষে কথা বলেন আল্লাহ বলে ফাদ্রিপু ফাউকালা আনা গাড়ের উপরে মারো ফদ্রিপু মিন হুমকুল্লা বানান আর গিরাই গিরাই মারো কোথায় মারতে হবে গাড়ের উপরে আর গিরায় গিরায় তবে এটা নিজেরা নিজেদের মধ্যে এই মারামারি করলে চলবে না ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য কালেমার বাণীকে সুচ্চ করার জন্য যদি মারামারিরও প্রয়োজন হয় আমরা মারামারি করতে রাজি আছি রাই কোন দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান দুঃখ না ভুলবে কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই ওদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে ঠিক না এটা আমাদের স্বপ্ন আমরা কালিমাকে বিজয়ের আসনে দেখতে চাই আর মুমিনকে বিজয় দান করে কে চিল্লায় বলেন কে আল্লাহ বলেন ওলা তাহিন ওলা তাহজান ওয়া আংকুমুল আলাউনা ইংকুম তুম মুমিনিন চিন্তিত হয় না দুশ্চিন্তা করো না বিজয় তোমাদের হবেই যদি তোমরা মুমিন হও তবে ইমানটা হতে হবে পাক্কা ইমান কথা বলেন এজন্য মারামারি করলেও এটা ইসলামের পক্ষে মারামারি করতে হবে ইসলামের পক্ষে থাকলেই লাভ কারণ ইসলামকে যে বিজয় দেয়া হবে এটার ঘোষণা দিয়েছে কে ওরা চায় মুখের ফুটকারে ইসলামের বাতিকে নিভিয়ে দিতে আল্লাহ বলে কেয়ামত পর্যন্ত আমি ইসলামের বাতিকে চালিয়ে রাখবো আপ টু দা ডে অফ জাজমেন্ট ইসলামের আলো জ্বলতেই থাকবে কেউ এটাকে থামাতে পারবে দেখেন তিনি আজীবন ধরে ক্ষমতার চেয়ারে আসেন তার ক্ষমতার চেয়ার কেউ কেড়ে কেড়ে নিতে পারবে না কথা কথা বলেন বিএনপির ক্ষমতার চেয়ার নেয় আওয়ামী লীগ আওয়ামী লীগের ক্ষমতার চেয়ার কেড়ে নেয় বিএনপি এগুলো আমরা দেখছি না এখন অবশ্য লম্বা সময় ধরে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতার চেয়ারে আছে হয়তো কোনো কারণে আওয়ামী লীগের পর আবার নতুন কোন দল ক্ষমতায় আসতে পারে কি পারে না এভাবে পৃথিবীর রদ বদল হয় আজীবনের জন্য কেউ ক্ষমতার চেয়ারে বসে থাকতে পারে একজন ছাড়া তিনি কে আল্লাহ সেই যে ক্ষমতার চেয়ারে বসছে কেউ আল্লাহর ক্ষমতার চেয়ার কেড়ে নিতে পারবে চিল্লায় বলেন পারবে এই পৃথিবীতে যারা ক্ষমতায় আসে তাদের কারো ক্ষমতার মেয়াদ পাঁচ বছর এই যে বাংলাদেশ আওয়ামী লীগ নতুন করে ক্ষমতায় এলো মেয়াদ কয় বছর কথা বলেন পাঁচ বছর কোন কোন দেশে দশ বছর আল্লাহ যে ক্ষমতার চেয়ারে বসছে আল্লাহর ক্ষমতার মেয়াদ কয় বছর বিশ বছর কি কয় হ্যাঁ পঞ্চাশ একশো বছর কয় বছর আজীবন মেয়াদ করবেন না আলিম আল্লাহ বলে আমি প্রথম আমি শেষ আমি গোপন আমি প্রকাশ্য আমি চিরকালের জন্য ক্ষমতার চেয়ারে বসেছি কোনদিনই চেয়ার আমি ছাড়বো না ঠিক কিনা উনি আজীবন ক্ষমতার মালিক উনি শুরু থেকে আছেন শেষ পর্যন্ত থাকবেন পরে আমার কথা কি বোঝা যাচ্ছে বুঝতে পারতেছেন আর পৃথিবীর অনেক দেশে আবার ডেমোক্রেটিক সিস্টেমে ভোটে জিতে ক্ষমতায় আসতে হয় যেমন আমাদের দেশ ডেমোক্রেটিক কান্ট্রি ভোট যার বেশি ক্ষমতা তার বেশি ভোট পেয়ে ক্ষমতায় আসে তো আল্লাহ তো ভোটে জিতে মনে হয় ক্ষমতায় আসছিল না ভোট সার আসছে করে আসছে হ্যাঁ অনেক দেশে রাজতন্ত্র মোনার্কি সিস্টেম রাজার পোলা রাজা আল্লাহর বাবা ছিল রাজা এজন্য আল্লাহ রাজা কথা বলে আল্লাহ বলে না ভোটে যেতে আমার ক্ষমতার চেয়ারে বসা লাগে নাই আমার বাবা নাই আমার ছেলে নাই আমার কেউ নাই আমি একাই সব ক্ষমতার মালিক আমি চিরকালের জন্যই ক্ষমতার চেয়ারে বসা চিরকাল আজীবন তিনি ক্ষমতার চেয়ারে থাকছে আবার অনেক সময় দেখা যায় ক্ষমতায় যেতে হলে অন্যান্য পার্টির সাথে কোয়ালিশনে যেতে হয় শরিক বানাতে হয় আল্লাহর ক্ষমতায় তো শরিক আছে না আছে আল্লাহ বলেন ওয়ালা মিয়াকুল্লাহু শরিক উনফিলমুল্ আমার ক্ষমতায় কোনো পার্টনার নাই কোন শরিক নাই তোদের মতো আমি কারোর সাথে জোট করি নাই জোট ছাড়া শরিক ছাড়া কোয়ালিশন ছাড়া আমি ক্ষমতার চেয়ারে বসা আজীবন আমার ক্ষমতার নেওয়া কেউ আমার ক্ষমতার চেয়ার থেকে নামাতে পারবে না পৃথিবীর অনেক দেশের এরকম নমুনা আমরা জানি আন্দোলন করে সরকারকে ক্ষমতার চেয়ার থেকে নামানো হয় আছে না নাই গণ অভ্যুত্থান করে চেয়ার উল্টে দেয়া হয় মিলিটারি কু হয় ক্ষমতার যায় না তো আমরাও যদি সবাই মিলে একটা আন্দোলনে নামি তাহলে আল্লাহর ক্ষমতা শেষ কি বলে আমরা সাতশো কোটি মানুষ আমাদের সাথে পারবে আল্লাহ সাতশো কোটি মানুষ আন্দোলন করলেও আল্লাহরে নামাতে পারবে না বুঝে শুনে উত্তর দিয়ে সাতশো কোটি কিন্তু পারবে পারবে আচ্ছা জিন জাতিরা যদি বলে জিনেরা তো আমাদের চেয়ে পাওয়ারফুল তারা যদি বলে ও মানব জাতি আমরাও তোদের সাথে আছি আল্লাহরে মানি না মানুষ জিন ভাই ভাই আল্লাহ আর রক্ষা নাই তাহলে আল্লাহর ক্ষমতা শেষ তাও না কি বলে এগুলো বলে কি আচ্ছা ফেরেস তারাও যদি বলে যে আমরাও আল্লাহরে আর মানছি না আমরা জিনেরা মানুষেরা তিন দলীয় জোট তিন দলীয় জোট হলেও পারবে না আল্লাহ বলে গোটা বিশ্বের সবাই মিলে যদি আমার বিরুদ্ধে আন্দোলনে লেগে যাস আমার ক্ষমতার এক ইঞ্চিও কমাতে পারবি না এজন্য রাব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে তিনি সব বিষয়ের উপর ক্ষমতাবান তিনিে গরিবকে ধনী করতে পারে তিনি চাইলে সম্মানিতরে অপমানিত করতে পারে আবার চাইলে অপমানিতরে সম্মানিত করতে পারে তিনি কেমায় তিনি যা ইচ্ছা তাই করতে পারেন তার কাছ থেকে জবাবদিহিতা করার কেউ নাই তিনি সবার কাছে জবাবদিহি চায় চিল্লা এখন ঠিক কিনা সে আল্লাহ বললেন সুমহান সত্তা যার হাতে ক্ষমতা তিনি সব বিষয়ের উপর ক্ষমতাবান এজন্য আমাদের মনে রাখতে হবে আমাদের কোনো ক্ষমতা নাই ক্ষমতার মালিককে আর কোনোদিন বাগের হাটের ভাইয়েরা জনগণ সকল ক্ষমতার উৎস এই কথা বলবেন মনে থাকবে তাহলে আওয়াজ করে বলেন তো সকল ক্ষমতার উৎস কে সবকিছু করতে পারে কে সব ক্ষমতার মালিক আল্লাহ অনেক কথা আল্লাহ বললেন কয়টা বলবো কিছু দূর যে আল্লাহ বলা শুরু করলেন আল্লাহ বললেন আমি নিকটবর্তী আকাশটারে তারা দিয়ে আলো দিয়ে মোমবাতি দিয়ে আলোকিত করেছি আই হ্যাভ বিউটিফাইড দ্য ক্লোজার স্কাই উইথ লাইট এন্ড ক্যান্ডেলস আমি তারা দিয়ে নিচের আকাশটাকে সুশোভিত করেছি তারা দিয়ে আমাদের আকাশটারে মহাশূন্যটারে সুশোভিত করেছে কে তারা চেনেন চেনেন না খালি আকাশের দিকে রাতে তাকালে কি দেখা যায় তারা রাতের বেলা তারার মেলা এখন তো লাইটিং ফাইটিং এর যুগ তারা চিনা যায় আগের লোকেরা তারা না দেখে কিছু করতে পারতো না আগের মুরব্বীরা তারা দেখলেই বুঝতো কয়টা বাজে ঘড়ি লাগতো না আগের নাবিকেরা তারা দেখে তারা রাত কয়টা বাজে নির্ধারণ করে ফেলতো সুমানাল্লাহ পড়েন কত ধরনের তারা আছে সুখ তারা নাম শুনছেন ধ্রুব তারা শুনেছেন সপ্তর্ষি মন্ডল একটা আছে অনেকে তারা চেন গুটি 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 সাতটা তারা একসাথে দেখবেন এটার বলে সপ্তর্ষি মন্ডল আল্লাহ বলে এই তারা দিয়ে আমি সুশোভিত করেছি এই তারাগুলো কিন্তু আকাশে না এই তারাগুলো প্রথম আকাশের মহাশূন্য অবস্থিত আমরা খালি চোখে যা দেখি এটা আকাশ নয় এটা মহাশূন্য এটা কি বাগেরহাটের ভাইরা উত্তর করেন এটা কি এই মহাশূন্যের অনেক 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 উপরে আকাশ ওই আকাশ যে কত উপরে এটা নাসার বিজ্ঞানীরাও জানে না শুরুতে আমরা দেখতে পাই প্রথম আকাশের মহাশূন্য এর অনেক উপরে প্রথম আকাশ তারপরে শুরু হয় দ্বিতীয় আকাশের মহাশূন্য তার অনেক উপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য তারপরে তৃতীয় আকাশ এভাবে একটার চেয়ে আরেকটা একটা বড় একটার চেয়ে আর একটা বড় দ্বিতীয় আকাশের তুলনায় প্রথম আকাশটা কত ছোট শুনতে চান আপনার হাতের আংটিটা যদি আপনি সাহারা মরুভূমিতে ছুড়ে ফেলে দেন পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমির নাম কি জানেন সাহারা মরুভূমি সাহারা মরুভূমিতে আপনার হাতের আংটি ছুড়ে ফেলে দিলে পুরো মরুভূমির তুলনায় আপনার হাতের আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আকাশের তুলনায় আল্লাহর প্রথম আকাশটা ঠিক তত ছোট একটা একটার চেয়ে একটা বড় তারপর আমরা নিজের বড় বড় করে দাবি করি এই যে এই যে আজকের প্যান্ডেলে এত মানুষের সমারোহ হয়েছে তাকালে মনে হয় না যে কত বিশাল জায়গা কথা বলেন বিশাল মনে হয় না পিল জঙ্গ এইটারা যদি এত বড় মনে হয় তাহলে পিল জঙ্গটা কত বড় হ্যাঁ আরো এইটার চেয়ে নিশ্চয়ই বাগেরহাট বড় কথাকার বাগেরহাটের চেয়ে নিশ্চয়ই পুরো বাংলাদেশটা বড় বাগেরহাট হলে চৌষট্টি জেলার এক জেলা চৌষট্টিটা জেলা মিলে সুজলা সুফল আমাদের এই বাংলাদেশ বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় দেশ হ্যাঁ এরা দেখি আমার সব কথার সাথে খালি দ্বিমত করে বাংলাদেশ সবচেয়ে বড় দেশ না কত ছোট জানেন মানচিত্রে বাংলাদেশ লেখার জায়গাটাও আমরা পাই না বাংলা ড্যাশ এটা লিখতে গেলে বি এ এন পরে ইন্ডিয়ার উপরে পরে বাংলাদেশের উপরে আবার ইন্ডিয়ার উপরে আমাদের বাংলাদেশটা এত ছোট বাংলাদেশ লেখার জায়গাটা আমাদের জন্য এত এত ছোট ছোট দেশ ইন্ডিয়া প্রায় বিশ পঁচিশ গুণ বড় আমাদের চেয়ে আমেরিকা কানাডা শতগুণ বড় রাশিয়া একটা দেশ আছে কয়েকশো গুণ বড় এরকম দুইশটা বিশাল দেশ মিলে পৃথিবী দুইশোটা দেশ মিলে পৃথিবীর তিরিশ ভাগ বাকি সত্তর ভাগ শুধু পানি বাকি সত্তর ভাগ কি স্থল আর জল মিলে আমাদের পৃথিবী তাহলে আজকের এই প্যান্ডেলের জায়গার তুলনায় পুরো পৃথিবীটা কত বড় কইতে পারলেন না তাহলে এই পৃথিবীটা আমাদের কাছে এখন পর্যন্ত যেটা আমরা আলোচনা করলাম বুঝা গেল অনেক বড় এত বড় পৃথিবী কিন্তু আমরা শুনতে পাই যে সূর্যটা আমরা দেখতে পাই দিনের বেলা ওই সূর্যটা নাকি এই বিশাল পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় চিন্তা করতে পারেন খালি তো মাথা না আসলে কি আমরা চিন্তা করতে পারি তেরো লক্ষটা পৃথিবী সূর্যের মধ্যে রেখে দেওয়ার জায়গা করে দিয়েছে সময় নিয়ে নেয় আলো পৌঁছাতে এত বিশাল সূর্য তার মানে কি সূর্যটাই সবচেয়ে বড় এর চেয়ে অনেক বড় বড় তারা আছে সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের তারার নাম প্রক্সিমা সেন্টরাই গুগল করলে দেখবে যে কত তারা এরপরে আলফা সেন্ট্রাই এ আলফা সেন্ট্রাই বি এভাবে তারা শুরু এটা ক্যারিনা ব্যাটেল জিউস যে সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় ব্যাটেল জিউস নামে একটা তারা আছে ওই তারা সূর্যের চেয়ে ৩৩ কোটি গুণ বড় তার মানে কি ব্যাটেল জিউসই সবচেয়ে বড় তারা এটা ছোট্ট সাইজের তারা এইটার চেয়েও কত হাজার কোটি গুণ বড় তারা যে মহাশূন্য আছে তার কোনো ইয়ত্তা আমাদের নাই এরকম হাজার হাজার মিলিয়ন ট্রিলিয়ন জিলিয়ন ফিলিয়ন অক তারা মিলে আমাদের এই গ্যালাক্সিটা গঠিত আমাদের গ্যালাক্সির নাম মিল্কি ওয়ে আমাদের গ্যালাক্সির নাম শুনছেন না বিজ্ঞানে আমরা পড়ছি না আমাদের গ্যালাক্সির নাম মিল্কি ওয়ে আমাদের গ্যালাক্সির পরে আমাদের সবচেয়ে কাছের গ্যালাক্সির নাম অ্যান্ড্রোম্যাডা কি নাম আমাদের গ্যালাক্সি থেকে অ্যান্ড্রোমেডাতে পৌঁছতে টু মিলিয়ন লাইট ইয়ার লেগে যাবে যদি লাইটের গতিতে আমরা ছুটি টু মিলিয়ন লাইট ইয়ার এক মিলিয়নে দশ লাখ আড়াই মিলিয়নে পঁচিশ লক্ষ লাইট ইয়ার এই পৃথিবীতে সবচেয়ে দ্রুতগামী যে জিনিসটার আবিষ্কার হয়েছে সেটার নাম আলো সেটার নাম সবাই বলেন আলো সবচেয়ে দ্রুত ছোটে কত দ্রুত জানেন এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে চলে এক ঘন্টায় না এক মিনিটে না এক এক সেকেন্ডে ছুটে কদ্দুর আর এক সেকেন্ড কইতে দুই সেকেন্ড লাগে এক সেকেন্ড এটা বলতে বলতে দুই সেকেন্ড লেগে যায় কিন্তু এক সেকেন্ডে নাকি সে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল দূর চলে গেছে এই আলোর গতির সম্পন্ন গতি একটা রকেট যদি কেউ বানাতে পারে যে রকেটটাও আলোর মতো

আমি তোমাদের জন্য দুনিয়ার আকাশটারে সুন্দর সুন্দর তারা দিয়ে সুশোভিত করেছি এরকম বিশাল বিশাল তারা দেখতে তো মনে হয় ছোট্ট একটা ডটের মতো না একটা ফোটার মতো মনে হয় না তারাগুলা এত বিশাল বিশাল তারা মহাশূন্য রেখেছে কে চিল্লায় বলেন কে এরপরে এই সুরার মাঝে মাঝে এসে আল্লাহ বললেন هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزق وإليه النشور الله بولي عمارة تورا أمي هولا بمن شدّا আমি তোমাদের জন্য জমিনটারে সমতল বানিয়ে দিয়েছি তাই যেখানে মন চায় তোমরা সুন্দর করে হেঁটে হেঁটে যেতে পারো তার মানে এই নয় যেখানে খুশি সেখানে যাবা শেষকালে আমার দিকে ফিরে আসতে হবে ঠিক কি না মিনহা ফালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা দাঁড়া মাটি থেকে বানালাম মাটির কবরে পাঠালাম আবার মাটির কবর থেকে আমাদেরকে উঠাইয়া দিবে কে আল্লাহ বললেন জালুলান আমি জামিনকে বানিয়েছি সমত আরে ক আয়েতে বললেন গোল্লা দি যে আলাহ আমি জামিনকে বানিয়েছি বিছানা সমান সমান না হলে আজকের প্যান্ডেলে এত সুন্দর করে আপনারা বসতে পারতে কথা বলেন না প্যান্ডেলের এদিকে উসা এদিকে নিচা এদিকে খাড়া এদিকে তাড়া এদিকে গর্ত এদিকে ভাঙ্গা এরকম হইলে আজকে প্যান্ডেলটা সমান হইতো এই সমান করে দিছে কে আমরা যখন বিমানে চড়ি বিমানের জানলা দিয়ে নিচে তাকালে দেখা যায় আল্লাহ কেমন মনে হয় যে সবুজ কার্পেট বিছায় দিচ্ছে সুমান আল্লাহ করতে পারলেন না আবার আল্লাহ বলে সবুজ কার্পেট দেখে মনে করো না যে তোমরা বেঁচে গেলা এই সবুজ কার্পেটের ভেতরে আগুন আছে না নাই আমরা যে পৃথিবীর উপরে লাঙ্গল দিয়ে হাল চাষ করি গাছ লাগাই হেঁটে চলি এই মাটিটার নিচে আগুন আছে কি আছে বিশ্বাস হয় নাকি আজগুবি কথা লাগে রূপ কথা মনে হয় না এই পৃথিবীর মাঝখানে আছে আগুন জ্বলন্ত আগুন আল্লাহ কোরআনে কসম কেটেছেন বল বাহারিল মাসজুদ ফুটন্ত টক সাগরের পানির কসম আমেরিকান নেভাল একাডেমির সায়েন্টিস্টরা তারা হিসাব মিলাতে পারে না সাগরের পানি দেখি ঠান্ডা কিন্তু আল্লাহ কয় ফুটন্ত টক সাগরের পানির কসম এই গরম আল্লাহ পাইলো কই তারা ভাবলো নিশ্চয় ভিতরে গরম আছে নাইলে গরম আসলো কোথ থেকে দেখি তো কোরআনের কথা সত্য কিনা তারা সব সময় কৌতূহলী এই কৌতূহলী তাদেরকে মহাবিশ্বের সুপার পাওয়ারের আসনে আশীন করেছে আমাদের কোনো কৌতূহল নাই আমগো আছে ফতুয়াবাদী কথা বল আমি তবলিগ বাকি সব কাফের আমি জামাত ইসলাম বাকি সব মুনাফিক আমি আহলে হাদিস বাকি সব ঈমানহারা কথা বল এই গুতাগুটি আছে না নাই ফতোয়াবাজি আছে নাই একজনের পিছনে আরেকজন আছেনে নাই কি কারণে যে ফতোয়াবাজি করে গিবৎ করে লেগে থাকে আল্লাই যা এরা কি বুঝে এগুলো করে আল্লাই জানে খালি ফতোয়াবাজি খালি গিবৎ কেউ কারো ভালোটা দেখতে পারে না একজন দাওয়াতি কাজ করতেছে হকের কথা বুঝাচ্ছে হাজার হাজার মানুষ তার স্পষ্ট ভাষা আর সহজ সাবলীল ব্যাখ্যার কারণে ইসলামের সৌন্দর্য খুঁজে পেয়েছে কিন্তু তারেও ঠ্যাং ধরে নিচে নামাতে চায় এটা বাংলাদেশ এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি খালি হতুহবাজ একজন বলছিল বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু ক্যান আরেকজন কয়ের কারণ বাংলাদেশে কেউ কারো ভালোটা সহ্য করতে পারে না একটা উপরে উঠতে চাইলে সাইড ধরা ঠ্যাং ধরা ট্যানে নামা হাডুডু খেলা দেখছেন একটা সামনে গেলে সবাইকে কাবাডি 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 কইরা ঠ্যাং ধরে খালি বাগেরহাটে কাবাডি নাই মনে হয় দেখছেন কিরকম খেলে একজন সামনে গেলে সবাই ঠ্যাং ধরে নিচে নামে এটা এই দেশের জাতীয় খেলা এদেশের এদেশে কেউ ভালো পথে হাঁটতে চাইলে উপরে উঠতে চাইলে কল্যাণের পথে আগাতে চাইলে তার বিরোধী শক্তিরা ঠ্যাং ধরে নিচে নামা হবে কেউ কারো ভালোটা সহ্য করতে পারে আর ফতু বাজে তুই কাফের তুই মুনাফেক তুই মুশ্রেক তোর দাদা কাফের তোর শ্বশুর কাফের তোর বেয়াই কাফের ওই কাফের বেয়াই মারা গেলে ওরে যেখানে কবর দেয়া হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ও কাফের কথা কন খালি এই ফতুয়াবাজি থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আমরা যেন হৃদয়টা প্রশস্ত করে একে অপরকে মুসলিম ভাই মনে করে বকে টানতে পারি আমরা খালি পিছাই সর বিশ্বনবী আসছে কাছে টানার জন্য আমরা খালি পিছাই খালি পিছাই খালি অন্যের দোষ খুঁজি নিজের মধ্যে যে কত দোষ নিজের মধ্যে দোষের শেষ নাই